করার জন্য, তোমাদের জন্য একটু খাবারের ব্যবস্থা করার জন্য সবসময় চেষ্টা করেন। তো এভাবে আমরা চেষ্টা করবো ব্রিজিং সবসময় পাশে থাকার জন্য। তোমরা যদি, আমরা এখানে যারা ব্যক্তিবর্গ আছেন, আপনাদেরকে বলবো, আপনারা যদি কি করেন, এগিয়ে আসেন, আমরা আপনাদের সহযোগিতা করতে পারবো। একটা মানুষ উপরে উঠতেছে, তাকে একটু যদি সে রশি পায়, দৌড়ে উপরে উঠে যায় না? কিন্তু যে মানুষ উঠতে চায় না, তাকে নিচে থেকে একজন ঠেললে, উপর থেকে একজন টানলে, সে উঠতে চায় না, তাকে কেউ তুলতে পারবে? কখনো পারবে? কিন্তু যে মানুষ উঠতে চায়, সে একটা সামান্য রশি পেলে ওইটা ধরে অনেক উপরে উঠে যেতে পারে। অনুরূপভাবে আমরা আপনাদের জন্য সবসময় পাশে আছি, কিন্তু আপনাদের থেকেও কি করতে হবে? এগিয়ে আসতে হবে, আপনাদেরকে পাওয়ার ইচ্ছা থাকতে হবে। তো যার জন্য কি করতে হবে? শুধু ভান্তের দায়িত্ব, আপনাদেরও দায়িত্ব আছে। পড়ালেখা গরন না, টিচার পড়ান না ভালা গরি, আইয়েন না, ক্লাস গরেন না, স্কুলত যান না, হ্যাঁ, ছেলেরা পড়ালেখা করেন না, এগুলো আপনাদেরও কি আছে? তাদের কোনো অসুস্থ হচ্ছে কিনা, অনেক সময় রোগ হয়, তাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, সুস্থ আছে কিনা, এগুলো সব শিক্ষার সাথে সম্পৃক্ততা রয়েছে। তো সে কারণে আপনাদের প্রতি মৈত্রীময় আহ্বান জানাবো, আপনাদের সন্তান নিজের মনে করে আপনারা কি করবেন, তাদেরকে রক্ষা করবেন। এই প্রত্যাশা রেখে আজকে সমীরণ বড়ুয়া এবং অধ্যক্ষ প্রমোদ রঞ্জন বড়ুয়ার উদ্দেশ্যে আমরা অষ্টপরিষ্কার আমরা সংঘদান করেছি এবং আজকে যে শিক্ষা সামগ্রী দান ওনার পরিবারের পক্ষ থেকে এই পুণ্যরাশি ওনার উদ্দেশ্যে আমরা দান করব।